আমাদের সাথে আছেন খুবই প্রিয় সবার আয়েশা মনিকা আপু। আমরা আপুর সাথে কথা বলবো, আড্ডা দিব। তো আপু কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো ঈদের দ্বিতীয় দিন, কেমন কাটছে?
খুবই ভালো কাটছে। ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। দর্শকদের উদ্দেশ্য করে আপনার ইনসাফ মুভি সম্পর্কে কি বলবেন?
আমি আসলে দর্শকদের বলবো যে আপনারা সবাই হলে আসুন, কারণ এবার ঈদে আমাদের প্রায় 6টা মুভি রিলিজ হয়েছে এবং তার মধ্যে ইনসাফ একটি এবং অন্যান্য ফিল্মগুলোও আছে। আমি চাইবো যে আমাদের যারা মানে সিনেমা প্রেমী আছেন, যারা দর্শক আছেন, তারা যেন সবগুলো মুভি দেখারই চেষ্টা করে, তার মধ্যে ইনসাফটা যেন কোনোভাবে মিস না হয়, কারণ ইনসাফ মিস হলে অনেক কিছুই মিস হয়ে যাবে। আর আমি চাইবো যে ইনসাফে আয়েশা মনিকা কে কিভাবে আবিষ্কার করবে এটা দর্শকদের আমি ধাঁধা ছেড়ে দিলাম যে আয়েশা মনিকা কিভাবে কোন রোলটা প্লে করেছে, এটা দর্শকরা মানে তারপরে তারা কথা বলবে।
বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রি যেভাবে এখন গত 4 বছর বা 5 বছর ধরে এগিয়ে যাচ্ছে, তো এইভাবে যদি এগিয়ে যায় তাহলে বাংলাদেশি সিনেমার ভবিষ্যৎটা কেমন হবে, আপনি কি কি মনে করেন?
সিনেমা ইন বিটুইন একটু খারাপ ছিল, বাট হ্যাঁ অফকোর্স সিনেমার সুদিন ফিরছে। এটা আমাদের সিনেমার জন্য অনেক অনেক পজিটিভ একটা বিষয়, কারণ আমরা কঠিন সময়টা পার করে আমরা সুদিন দেখছি। আমাদের মানুষ যারা সিনেমা ভালোবাসে তারা হলমুখী হচ্ছে এবং তারা কেন আসলে এই টাকাটা ইনভেস্ট করবে, এই টাইমটা ইনভেস্ট করবে, তো সেই জিনিসগুলো দর্শকরা পাচ্ছে। এবং যারা এটা পৃষ্ঠপোষকতা করছেন তাদেরকে আমি সাধুবাদ জানাবো এবং আমি চাইবো যে আরও আমাদের চলচ্চিত্রের স্বর্ণালী যুগ যেটা আমরা বা সোনালী যুগ যেটা আমরা বলতাম সবসময়, সেই যুগ যেন আমরা আবার ফিরে পাই এবং এখনকার প্রজন্মের হাত ধরে যেন এটা আরও এগিয়ে যায়।
আর ইনসাফের সাথে আপনার জার্নিটা কেমন ছিল বা শুরু থেকে শেষ পর্যন্ত?
ইনসাফে জার্নিটা খুবই ভালো ছিল। এখানে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আমি চাই যে আমার যারা মানে ভক্তকুল আছে বা যারা আমাকে পছন্দ করে, আয়েশা মনিকাকে যারা অনস্ক্রিনে দেখে, অ্যাক্টিং পছন্দ করে, আমি চাই সেই মানুষগুলো হলে আসুক, কারণ ঈদ একটা বড় ফেস্টিভ্যাল আমাদের মানে ধর্মে এবং কোরবানির ঈদ।
ইসলাম
তো আসলে আমি চাইবো যে আয়েশা মনিকার যারা শুভানুধ্যায়ী আছেন এবং তারা যেন ইনসাফ হলে এসে দেখেন এবং তারা নিজেরা আবিষ্কার করুক আয়েশা মনিকা কি ক্যারেক্টারটা প্লে করেছে।
মোশাররফ করিম আছেন, তারপর শরীফুল রাজ আছেন, তো এদের সাথে আপনার কাজের অভিজ্ঞতাটা কেমন?
মানে তারা তো আসলে খুবই মানে স্বনামধন্য এবং ভালো মার্গীয় থাকে না যে ভালো মাপের আর্টিস্ট। আর তাসনিয়া ফারিনের এটা প্রথম কমার্শিয়াল ফিল্ম, তো ওই জায়গা থেকে চিন্তা করলে they did wonderful.
মানে তাসনিয়াকে যে আমি এভাবে দেখব, আমি আসলে মানে খুবই আমার ভালো লেগেছে। কারণ আমি যখন আসলে অভিনয় করছি তখন আমি একজন অভিনেত্রী বা অভিনেতা, সেটা আমরা যাই বলি, কিন্তু যখন আমি কোনো কিছু মানে অন স্ক্রিনে বড় পর্দায় দেখছি তখন আমি আসলে পুরোপুরি দর্শক হিসেবেই কিন্তু দেখছি। তো আসলে ওই ভাবনা থেকে যদি আমি না দেখি তাহলে আমি সিনেমা বা যে কোনো কিছু, সেটা ফিকশন হতে পারে, ডকুমেন্টারি হতে পারে, আসলে আমি এনজয় করব না। তো আমি চেষ্টা করেছি অ্যাজ এ অডিয়েন্স এটাকে দেখতে এবং আমি সিনেমাটা এনজয় করেছি। আমার ভালো লেগেছে যে তাসনিয়া এত দুর্দান্ত করেছে। রাজ তো বড় পর্দায় কাজ করছেই, ওর কাজের আগে থেকে আমি ভক্ত। না বললেই না মোশাররফ করিম ভাই, মানে সাচ এ মানে ওনাকে দেখাও একটা চোখের আরাম।
হ্যাঁ।
ওনার অভিনয়, আহা, মানে he is such a wonderful actor in Insaf. ইনসাফ কিভাবে দিতে হয়, কিভাবে ইনসাফ হয়, সেটা মোশাররফ করিম।
আচ্ছা, ইনসাফের বাইরে একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে যে সাবিলা নূর আপু এবং তাসনিয়া ফারিন আপু দুজনেই কিন্তু নাটকে কাজ করেছেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে দুজনেই বড় পর্দায় কাজ করছেন, তো আপনার কি মনে হয় যে দুজনের মধ্যে কে বেশি এগিয়ে পারফরমেন্সে?
আজকে তো ঈদের দ্বিতীয় দিন, আমি আসলে আজকে আমি ইনসাফ দেখেছি, আমার অভিনীত সিনেমাটাই আমি দেখেছি।
জি।
আমি ইচ্ছা আছে একে একে মানে তাণ্ডব দেখব এবং তাণ্ডব দেখার পর আসলে আমি বলতে পারবো যে তাসনিয়া ফারিন না সাবিলা নূর। কিন্তু আমি আসলে মানে মনে করি যে দুজনই তাদের নামের সাথে যে থাকে না যে ফারিন হয়ে উঠেছে বা সাবিলা নূর হয়ে উঠেছে, একটা বড় জার্নির পরে কিন্তু হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি শিওর যে ওরা অনেক ভালো করেছে। যেহেতু আমি ইনসাফ দেখেছি, ইনসাফের কথা আমি অ্যাটলিস্ট বলতে পারি। আর আমার আরেকটা প্রিয় সিনেমা আমি দেখতে চাই উৎসব।
আচ্ছা।
আমার কাছে মনে হয় যে ওটা দেখলে আমার মনটা ঠান্ডা হয়ে যাবে, প্রাণটা জুড়িয়ে যাবে। এগুলো এক ঘরানার ছবি, ওটা আরো আরো আরামের ছবি। আমার কাছে মনে হয় যে আমি একের পর এক বাকিগুলোও দেখবো, এশা মার্ডার, নীলচক্র, টগর, প্রত্যেকটা সিনেমায়। কারণ আমরা শিল্পীরা আমরা আসলে কি করতে পারি, দিন শেষে আমরা এন্টারটেইনের জন্য আমরা অন স্ক্রিনে আসতে পারি, আমরা দর্শকদের হলমুখী করতে পারি, কিন্তু সব দর্শকদের আসলে হলে মানে নিয়ে আসার জন্য যেরকম কন্টেন্ট প্রয়োজন, তেমন আমাদেরও তাদেরকে আসলে মানে welcome করানোর জন্য তাকে না ওই ম্যাটেরিয়ালটা রাখতে হবে।